হাসিল যেন মুক্তা ঝরে। জোরে যার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা। জোরে বলেন। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে কোন সুবহানাল্লাহ, হাতে মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, তোমরা নবী মুস্তাফাকে মহব্বত করো। জোরে বলেন। আমরা নবীকে কে কে ভালোবাসি একটু হাত তুলায়া বলেন ইয়া রাসূলুল্লাহ। এই ভালোবাসেন তো? জি, একটু ওয়াজ যেটুকু বলবো একটু মন দিয়ে শুনেন। আজ অনেকে ব্যক্তি বলছে বলছে জশ্নে ঈদে মিলাদুন নবী করা চলবে না, বলছে না? যে অনেকে ব্যক্তি বলছে, বলে গো সুন্নি মাওলানারা, তোমরা যে জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করেছো, আচ্ছা তোমরা নবীজির মৃত্যুবার্ষিকী কেন পালন করো না? এ ভাই জবাবটা শুনে যান। কোন ব্যক্তি যদি বলে এরকম কথা, তাকে বলবেন আমাদের নবী জিন্দা আছে, তার জন্য জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করে। আমাদের নবী মুর্দা নয়, তার জন্য আমরা মৃত্যুবার্ষিকী পালন করি না। জোর বলেন সুবহানাল্লাহ। এ বাবা মুসলমান ভাইরা, ও আমার সোনা মানিকের, আমি পবিত্র কোরআন থেকে বাবা এই কালিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। আমার নবী প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। জোরে বলেন। কি করে নিকটে নাই? যে এই যে আপনারা জান্নাতি বাগানে বসে আছেন, আপনারা মুমিন কি মুমিন না? জি ওগো মুমিন তোমরা শুধু একবার শুনে নাও। জোরে বলেন। ওগো মুমিন তোমরা শুধু একবার শুনে নাও, বারো রবিউল আউয়ালে দেখো নবীর জুলুস গায়, বারো রবিউল আউয়ালেতে নবীর জুলুস গায়। ওগো মুমিন তোমরা ওগো মুমিন, তোমরা শুধু একবার শুনে নাও, বারো রবিউল আউয়ালেতে জুলুসেতে যায়, বারো রবিউল আউয়ালেতে জুলুসেতে যায়। মা আমিনার কোলে দেখো যেন নূরের আলা জ্বলো, মা আমিনার কোলে দেখো নূরের প্রদীপ জ্বলে দেখো। মুমিন দিলে ভালোবাসা, মুমিন দিলে ভালোবাসা আজকে প্রমাণে। ওগো মুমিন তোমরা শোনো যাব জুলুসে, ওগো মুমিন তোমরা শোনো যাব জুলুসে। সুবহানাল্লাহ। তাই বাবা প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী যদি নিকটে থাকে, তাইলে বলুন নবী আমার জিন্দা না মুর্দা? কি গো, একটু মন দিয়ে শুনবেন, কি শুনবেন না? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, বুখারীর আগে নবীকে চিনো, তিরমিজির আগে নবীকে চিনো। জোরে বলেন, যারা নবী চিনে গেছে রে বাবা, তারাই মরার পরে জান্নাতি হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে জাশনে ঈদে মিলাদুন নবীতে আমার বান্দারা যদি খুশি মানায়, আর এই খুশিতে আল্লাহ যদি রাজি হয়ে যায়, জান্নাতি জান্নাতি। এই নবীজির আগমন দিবসে একজন কাফের তার গোলামকে আজাদ করার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই বারো রবিউল আউয়ালের দিনে তার কবরে একদিন আযাব বন্ধ থাকে। জোর হবে না? তাই আপনারা ভাবুন, একজন কাফের হয়ে যদি নবীজির আগমন দিবসে গোলামকে যদি আজাদ করতে পারে, বাবাজি তার কবরে আযাব যদি না হতে পারে, আমরা তো নবীর উম্মত, আমরা তো নবীর গোলাম। আমার আল্লাহ বলছে, গো বান্দা বান্দিরা, তোমরা যদি নবীজির আগমন দিবসে যদি খুশি মানাতে পারো, মরার পরে তোমরাও জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, এই যে জাশনে ঈদে মিলাদুন নবীতে আপনারা বাবা জুলুস বের করেছেন, বাইরে থেকে ওলামা একরামগণকে ডেকে নিয়ে এসেছেন, আপনারাও বসে আছেন। বাবা যে আমার আল্লাহ এতে খুশি না বেজার? এই আমাদের কান দেন এদিকে, অন্যদিকে তাকে লাভ নাই, এদিকে কান দেন। যদি ওয়াজ শোনার মন থাকে তো এদিকে মন দেন। কি ঠিক বলছি না ভুল বলছি? যে আমি কয়েকটা কথা বলবো বাবা, যে এই কথাগুলো টাকা দিয়ে কিনে পাবেন না, পাবেন? যে মানুষ কার কখন মরণ টাইম হচ্ছে কেউ বলতে পারছে না। রাস্তায় চলতে চলতে মরণ, খাবার খেতে খেতে মরণ, গাড়ি চালাতে চালাতে মরণ, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কেউ হঠাৎ মারা যায়, কেউ ক্যান্সারে মারা যাচ্ছে। মানুষ দুনিয়াতে সারা জীবন বাঁচতে আসেনি ভাই। মরার আগে একবার নবীকে ছিল, একবার একবার যদি নবীকে চিনতে পারো তো তোমার ইহকালে পার পরকালও পার। কি ঠিক না? বাবাদের সোনামানিকের একটু বোঝার চেষ্টা করবেন বাবা। আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামানি, আপনাদের কাছে এসেছি বাবা অতি তাড়াতাড়ি। আমার মা বোনদেরকে বলতে চাও মা খালা শুনে যান মা, রাতের বেলা মা জননীরা, আপনাদের ওষুধ আমি নিয়ে এসেছি, একটা একটা করে ওষুধ আমি সবাইকে দিয়ে যাব। এ বাবা মুসলমান ভাইরা, ও আমার সোনা মানিকের, এই জশ্নে ঈদে মিলাদুন নবীতে কেউ যদি একটা টাকা খরচা করে বাবাজি মুসলমান সত্তরটা নেকি পাওয়া যায়। আল্লাহ বলছে বান্দারে, রমজান মাসে যদি এক টাকা ফকিরকে দান করে সত্তরটা নেকি পাবি। জশ্নে ঈদে মিলাদুন নবীতে যদি এক টাকা খরচা করিস সত্তরটা নেকি পাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা, ও বান্দিরা তোরা শোন রে, সমস্ত ঈদের দিকে সমস্ত ঈদের সেরা হলো জশ্নে ঈদে মিলাদুন নবী। এই আপনারা পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস পালন করেননি? পালন করেছেন না করেননি? করেছেন তো? হ্যাঁ, করা চলবে, অসুবিধা নেই। জি, আমাদের ভারত স্বাধীন হয়েছে ইংরেজদের হাত থেকে পনেরোই আগস্টে আমরা স্বাধীনতা দিবস পালন আমরা সবাই করেছি। দেওবন্দি, ওয়াহাবি, ফারাজি, সুন্নি, শিয়া, জৈন, খ্রিস্টান, হিন্দু সবাই করেছে না করেনি? সবাই করেছে। তাহলে বাবাজি সোনা মানিকের আমরা স্বাধীনতা দিবস কেন পালন করি একটু বুঝবেন বাবা, ব্রেন খাটার একটুখানি। আমরা স্বাধীনতা দিবস পালন করি যে পনেরোই আগস্টে ইংরেজের হাত থেকে ভারত স্বাধীন হয়েছে, তারই জন্য আমরা পালন করি। বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, আমার নবী মুস্তাফাকে বারো রবিউল আউয়ালে দুনিয়াতে আগমন করিয়েছি, এটার কারণে সারা পৃথিবীটাকে আমি স্বাধীন করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাদের বাংলাদেশের জন্য বলুন তো নবীকে স্বাধীন করেছেন, আমাদের মুর্শিদাবাদে বলুন তবুও স্বাধীন করেছেন, আমাদের ভারতে বলুন তবুও স্বাধীন করেছেন। বাবাদের মুসলমান ভাইয়েরাও, আপনার পাকিস্তানে বলুন তবুও আপনার কি না স্বাধীন করেছে। আমার রহমাতাল লিল আলামিন গায়বের সংবাদদাতা নবীকে বারো রবিউল আউয়ালে দুনিয়াতে পাঠিয়েছেন বাবা সারা পৃথিবী স্বাধীন করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমার কথা কি বুঝতে পারছেন? জি, আমার নবীজির বয়স যখন বাবা ছয় বছর, কত বললাম? ছয়। বাবা যে মুসলমান ভাইরো, হে সোনা মানিকেরো, যে নবী আমার আছেন বাবা মা হালিমার বাড়িতে, কোথায়? মা হালিমার বাড়িতে আছে। হালিমার বেটা বেটি বলতেছি, বলে মা গো, ও মা জননী, আজকে আমরা দুধ ভাইকে সাথে করে নিয়ে যাব। মা হালিমা বলছে, বেটা কেন? বলে মা গো, আমরা ভাই বউ বহিনে ছাগল চড়াবো, আর দুধ ভাইকে একটা বাবলা গাছের নিচে বসিয়ে রাখবো। ও গো মা, আমাদের দুধ ভাইকে একবার দাও। মা হালিমা বলছে, বলে বেটারা গো, বেটারা, তবে শোনো গো শোনো, আমি দিতে পারবো না। যদি মা, আর যদি আমার দুধ বেটা যদি কিছু হয়ে যায়, আমি মা আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। এ বাবা মুসলমান ভাইরা, ও আমার সোনা মানিকের বাবা কোন মতে দিতে চাই না। বাবা তায়েফের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ডেকে নিয়ে এসেছে, ডেকে নিয়ে আসার পরে বলতে আছে, বলো গো আমার মা, আমাদের দুধ ভাইকে দাও, দুধ ভাইকে দাও। কোন মতে বাবা দিতে রাজি নয় রে, বাবা দিতে রাজি নয়। গ্রামের ছেলেরা বাবা এসে বলতেছে, আও পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। জোরে বলে, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জামা না দিবানা জোরে জোরে না। সুবহানাল্লাহ হবে না? বলুন, জামানা দিবানা জোরে জোরে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাবারি বোরা কয় তার গাড়ি, কারেন্টের সাবারি বোরা কয় তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা গো, তোমার লালের নাই তুলনা। হালিমার বেটা বেটি বলছে, মা গো, আমাদের দুধ ভাইকে দেন না, আমরা দুধ ভাইকে নিয়ে কত আনন্দ করব, কত মজা করব। মা হালিমা বলছে, বেটা ঠিক আছে যাও, যখন এত আবেদন করে বলতেছ যাও, আমার দুধ বেটাকে নিয়ে যাও। তবে একটা কথা বলে গো, আমার দুধ বেটাকে একটু দেখবো। নবীকে শত করে নিয়ে আসলেন হালিমার বেটা বেটি, একটা বাবলা গাছের নিচে বসে রেখেছেন। বাবা, নবীর জীবনী যখন শুনবেন তত তখনই নতুন জোরে বলেন। কেউ যদি মনে মনে ভাবে যে নবীর জীবন তো শুনেছি, কতবার শুনবো, তো জানতে হবে যে ওর দিলে নবীর মহব্বত নাই। রাখলেন। হালিমার বেটা বেটি ছাগল চড়াতে গেছে। হালিমার বেটা কিছুক্ষণ পর বলছে, বলে বোন দেখো তো দুধ ভাইটা কি করছে, দেখে এসো। হালিমার বিটিকে পাঠানো হলো, এক পা দু পা করে বাবা নিয়ে এসেছেন। আসার পরে বাবা টুকরো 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 করে বাবা আমার নবী মুস্তাফার কাছে এসেছেন। আসার পরে বেড়াদার মাথার উপর একটা বিষাক্ত সাপ যেন ফেনা তুলেছে। হালিমার বিটি দৌড়াতে দৌড়াতে গিয়ে একটা বিষাক্ত সাপ যেন ফেনা তুলেছে। তাই নাকি বললাম, বলো চলো তো গিয়ে দেখি। হালিমার বেটা বেটি এসে দেখতেছে বাবা সাপ নাই, সাপ নাই। হালিমার বেটা বলছে, তুমি যে বললে সাপ দেখলাম, তো সাপ কোথায়? হালিমার বেটি বলছে, ভাই গো আমি সাপ দেখলাম, নিজের চোখে, মিথ্যা কথা বলি নাই। আচ্ছা যা দেখেছো দেখেছো, এই কথাটা মার সামনে বলিও না, যদি মার সামনে বলো তো দুধ ভাইটা আসতে দেবে না। বাবা যে মুসলমান, প্রথম দিন কেটে গেল, দ্বিতীয় দিন বাবা আবার নবী মুস্তাফাকে নিয়ে এসেছে। আবার হালিমার বেটা বেটি ছাগল চড়াতে গেছে, আবার নবীকে বসে রেখেছে। কিছুক্ষণ পর হালিমার বেটা বলছে, বন্ধু আমার দুধ ভাইটা কি করছে একবার দেখে এসো, জলদি করে জলদি করে যাও। হালিমার বেটি এক পা দু পা করে যখন বাবা এসেছেন, আসার পরে বেরাদুল ইসলাম মাঝে সাবারি গ্রাম আসার পর বাবা দেখতেছে বাবা অনেকগুলো বাঘ আমার নবীকে গোল করে ঘেরে বসে আছে। জোর বলেন সুবহানাল্লাহ। হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়া ভাইকে বলছে, বলে ভাই গো আজকে যে কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড বলো না? বলে ভাই গো কালকে দেখেছিলাম সাপ, আজকে দেখতেছি বাঘ। হালিমার বেটা চমকে উঠলো, বলে চলো তো গিয়া দেখি। আসার পরে দেখতেছে বাঘ আর নাই, বাঘ আর নাই। হালিমার বেটা বলছে, এই বোন শোনো, যা দেখেছো দেখেছো ভালো কথা, তবে একটা কথা বলে শোনো, এই কথাগুলো মার সামনে কিন্তু বলিও না। আর দেখবেন কোন মেয়েকে যদি বলেন, কোন মহিলাকে যদি বলেন যে বোন রে এই কথাটা কার সামনে বলিস না, ওই বলিস না বললে বাস, না বলে আমার পেটের ভাত হজম হবে না। আরে মেয়ে হলে আছে না, কোন স্ত্রীকে বলবে হ্যাঁ বেবি তোর মাকে গাল দিয়েছে কথা তোর মা সামনে আর বলিস না, বলবে তারপর কত। হালিমার বেটা বলছে বোন এই কথাটা মার সামনে বলিও না। ঠিক আছে বলবো না। চলে গেল। রাত্রেবেলা হালিমা এবং হালিমার পিটি বিছানা শুয়ে আছে এবং হালিমা কিভাবে কথা বাইর করছে দেখুন। হালিমা বলছে, ওগো বিটি, এলাকায় তোমার খুবই নাম করতেছে, তোমার খুব প্রভাব চলতেছে। বলো না কেন, তুমি নাকি মিথ্যা কথা বলো না, তুমি বলো সত্য পথে চলো। তখন হালিমার বেটি বলছে, মা গো আমি তো মিথ্যা কথা বলি না, যেমন এই কথা বলেছে। হালিমা বলতেছে, বলে বেটি গো, তোমরা তো দুধ ভাইকে দুইবার নিয়ে গেছিলাম, কি ঘটনা দেখেছ আমার সামনে একটু খুলে বলো। এবার হালিমার বেটি তো নাও করতে পারে না। তখন বলছে, মা গো আমরা যখন দুধ ভাইকে প্রথম নিয়ে গেলাম, একটা বিষাক্ত সাপ ফেনা তুলেছিল। দ্বিতীয় দিন যখন নিয়ে গেলাম, গোল করে বাঘে ঘেরা করে ভাইকে বসেছিল। কিন্তু বেড়াদার মা হালিমার মনে ভয় ঢুকে গেল, আল্লাহ গো যদি দুধ বেটার কিছু হয় আমি তাইলে পরে আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। সকাল হয়ে গেল, এদিকে হালিমার বেটা বলতেছে, মা গো আমাদের দুধ ভাইকে দাও। হালিমা বলতেছে, বলে না না তোমাদের দুধ ভাইকে দেওয়া হবে না, দুধ ভাইকে দেওয়া হবে না, হবে না, হবে না। বাবাজি মুসলমান ভাইয়েরা সোনামানি করো। এবার হালিমার বেটা বেটি আর নবীকে পেল।
না। হালিমার বেটা বলছে, হ্যাঁ বোন, তোকে যে বললাম যে কথাটা বলেছে, দেখ দুধ ভাইকে দিল না, তাই তোকে ভাই কি করবো বলে দিলেন, চল তাহলে ভাই বোনে যায় ছাগল চড়াতে। একদিন কেটে গেল, দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল। বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, তিন দিন পর বনের বাঘেদের কিন্তু মাথা খারাপ। কাদের? কাদের গো? বাঘ। তিন দিন ধরে নবীকে দেখতে পানি, মাথা গরম। সমস্ত বাঘের এক জায়গায় আলাপ আলোচনা, চল নবীকে যখন তিন দিন দেখতে পেলাম না, তো বাড়িতে যাই নবীকে দেখে আসবো। এক কথা বাঘ পাহাড় থেকে নামছে, বাঘের সর্দার তোমরা কোথায় যাও? বলে বেশি বকাবেন না, মাথা গরম করাবেন না, নবীকে তিন দিন ধরে দেখতে পাই নাই, আজকে নবীকে বাড়িতে দেখতে যাব। বাঘের সর্দার বলছে, তোমাদের মাথা খারাপ হয়েছে, তোমরা যদি এখন গ্রামে যদি যাও দেখতে নবীকে, তাহলে পরে তো দুনিয়ার লোকেরা তোমাদেরকে মাইরে হাড় গুঁড়া করে বাড়ি পাঠাবে। কি পাঠাবে না? এখানে যদি একটা বাঘ চলে আসে কেউ থামবে? বলে Obaidul ইসলাম তোর জীবন তুই কর, আমাদের জানলে পারলাম বাড়ি। ঠিক আছে, ঠিক না? সামান্য একটা ঘুর সাপ চলে আসুক এখানে। আমরা জীবনের ভয় করি, জান বাঁচার আপনার অনেক চেষ্টা করি, না করি না গো? বাবা মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, বেড়াদার বাঘেরা বলছে, বলে বেশি মাথা গরম করাবেন না, আজকে নবীর বাড়িতে গিয়ে নবীকে ডাইরেক্ট দেখে আসবো। বাঘের সর্দার বলতেছে, বলে নাও যেও না, তোমাদের পিঠের হাড় গুলো একটা ঠিক রাখবে না। তাহলে কি করা যায়? বাঘের সর্দার বলছে, এক কাজ করো, হালিমার বেটা বেটি ছাগল চড়াতে আসে, হালিমার বেটা বেটি ছাগল চড়াতে আসে, আর সব থেকে যেটা মোটা ছাগল, সব থেকে যেটা বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে চলে এসো, ধরে নিয়ে চলে এসো, ধরে নিয়ে চলে এসো। যেমন কান টানলে মাথায় আসে, ছাগল যদি নিয়ে এসো নবীকে দেখতে পাওয়া যাবে। ঠিক আছে, তাই করবো। সকালবেলা হালিমার বেটা বেটি ছাগল চড়াতে এসেছে, সব থেকে যেটা মোটা ছাগল, ওই ছাগলটাকে ধরে এলে বাঘে চলে গেছে। হালিমার বেটা বেটি কান্না করতে করতে গিয়ে বলছে, মা ওগো মা, কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড গো বেটা রাও? বলে মা গো, যে ছাগলটা বেশি দুধ দিত, মা গো মা, যে ছাগলের দুধ আপনি বিক্রি করে আপনার বাড়ির সংসার চালাতেন মা, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে চলে গেল। মা হালিমা দু চোখের পানি ঝরঝর করে ফেলে কান্না করতে লেগেছে। আল্লাহ গো, আমার ছাগলটা ধরে নিয়ে বাগে চলে গেল, এখন আমার বাড়ির সংসার চলবে তো চলবে কেমন করে, আমার দুধ পাটাকে দুধ তো পান করাবো কি করে? বেড়াতে ইসলাম মাদ্রাসা মানে কেরাম। কিন্তু বাবাজি আমার নবী মুস্তাফা মা হালিমার বাড়িতে ছিলেন। বাবা এত বরকত, এত বরকত, বাবাজি চার বেলা খেলে পরেও মা হালিমার বাড়ির খাবার কমে না। মা হালিমার বাড়ির খাবার কমে না। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, যখন বাবাজি কথা বলা বলার পর ছাগলটাকে তো ধরে নিয়ে গেল, তো আমার নাবি বলছে, আমার নাবির বয়স কত বাবা? ছয়। নবী আমার বলছে, মা গো, মা হালিমাকে বলছে, মা আপনি কান্না করছেন কেন? বলে বেটা গো, সব থেকে যেটা মোটা ছাগল, যেটা বেশি দুধ দিত, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে চলে গেছে। আমার নবীজি একবার মুচকি হেসেছে। মা হালিমা বলছে, বেটা আমার ছাগল নিয়ে গেল, তুমি মুচকি মুচকি আসছো কেন? আমার নবী বলছে, মা মা ওই ছাগলের চুল পরিমাণের ক্ষতি হবে না। এটাই হচ্ছে গাইবের সংবাদদাতা নবী বলেন। মা হালিমা বলতে মা হালিমা বলতে আছে, বলে বেটা না না, যদি তোমার কিছু হয়ে যায় আমি মুখখানা দেখাতে পারবো না, আমি মুখখানা দেখাতে পারবো না, পারবো না, পারবো না। বাবা মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, ও মা কালা শুনে যান, রাতের বেলা মা জননীর, আমার নবী বলছে, মা গো আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে নিয়ে বাবা টুকরো টুকরো করে যখন আপনার আসলেন কোথায়? পাহাড়ের নিচে বাবা। মা হালিমা বলছে, বেটা তবে এক কাজ করো, তুমি যখন যাবে বলছে তোমার ক্ষতি হবে না, তা আমার দুধ ছাগলটাকে এনে দাও। নবী আমার এক পা পারবো না। আমার নবী বলছে, মা গো আপনি চিন্তা করবেন না, আপনি দুঃখ করবেন না, আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। আমার নবী মুস্তাফা তিনি বাবা এক পা দু পা করে আপনার কি করলেন? আপনার লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, জোর বলেন। আমার নবী বলছে, ওরে বাগেরা, আমার দুধ মায়ের ছাগল কেন ধরে নিয়ে এসেছ? তখন বাঘেরা বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আমাদেরকে বেয়াদবি মাফ করবেন গো নবী, আপনাকে দেখবার জন্য আপনার দুধ মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছি। আমার নবী বলছে, বাঘেরা তোমরা তো আমাকে করে ছাগলটা ফেরাইয়া দেব। সমস্ত বাঘেরা বলছে না।